সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস কিভাবে অর্জন করবে এবং অর্জন করা বিশ্বাসটাকে কিভাবে বজায় রাখবে, এই সম্পর্কে পাঁচটা কৌশলের কথা আমি বলবো। এই পাঁচটা কৌশল যারাই মেনে চলবে, যাদের নতুন সম্পর্ক বা সম্পর্কটা পুরনো হয়ে গেছে, যাই হোক না কেন, প্রত্যেকের আজকের ভিডিওটা কাজে লাগবে। তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলেও তোমার এই ভিডিওটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে ভিডিওটা শেষ অবধি দেখো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। তো এই ভিডিওতে আমি পাঁচটা পয়েন্টের কথা বলবো। আবার কোনো কোনো পয়েন্টের মধ্যে সাব পয়েন্ট থাকবে, দুটো করে পয়েন্ট থাকবে। তা টাইম নষ্ট না করে আমি ভিডিওটা শুরু করছি। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে বিশ্বাস তৈরির প্রথম পদক্ষেপ। এই পয়েন্টটাকে এ এবং বি আমি ভাগ করেছি। এতে আমি বলবো সততা। সম্পর্কের ভিত্তি হলো সততা। প্রাথমিক পর্যায়ে আপনার সঙ্গীর সাথে সবকিছু স্পষ্টভাবে এবং সততার সাথে আলোচনা করা গুরুত্বপূর্ণ। মিথ্যা বা গোপনীয়তা সম্পর্কের বিশ্বাসটাকে নষ্ট করতে পারে। এর মানে এটাই, একটা সম্পর্কের মূল ভিত্তি হলো সততা। তাই যখন তুমি যে কোনো সম্পর্কেই থাকো না কেন, তোমাকে সেই ভিতটাকে সততা দিয়ে গড়ে তুলতে হবে। সম্পর্কের মধ্যে যদি কোনো রকম মিথ্যা থাকে তাহলে কিন্তু সেই সম্পর্কটা কখনোই কার্যকরী হবে না। সেই সম্পর্কের যে বিশ্বাসটা সেটাই নষ্ট হয়ে যাবে। তাহলে প্রথম পয়েন্ট হবে সততা। নাম্বার বি, বিয়েতে আমি বলবো স্বচ্ছতা। আপনার চিন্তা, অনুভূতি এবং পরিকল্পনা পরিষ্কারভাবে প্রকাশ করুন। আপনি আপনার মনের মানুষকে নিয়ে কি ভাবেন, আপনাদের রিলেশনটাকে নিয়ে কি ভাবেন, কিভাবে ভবিষ্যতে রিলেশনটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই সমস্ত কিছু আপনি পরিষ্কারভাবে তাকে বলুন, তাকে বোঝান। এতে করে সঙ্গীর মনে আপনার প্রতি একটা বিশ্বাস তৈরি হয় যে আপনি কোনো কিছু তার কাছে গোপন করছেন না। বোঝা গেল? এবার আমি আসবো নাম্বার দুই, খোলামেলা আলোচনা। এখানে আমি দুটো পয়েন্টের কথা বলবো। নাম্বার এ, নিরন্তর আলোচনা। নিয়মিতভাবে আপনার মনে যে ভাবনা চিন্তা ওকে নিয়ে, আপনি যেগুলো ভাবেন, যেগুলো আপনি পরিকল্পনা করেন ওকে নিয়ে, সেই সমস্ত কিছু প্রত্যেক দিন বা নিয়মিতভাবে ওর সাথে আলোচনা করুন। এতে করে কি হবে, এই যোগাযোগ সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং বিশ্বাস গড়ে তোলে। এগুলো করলে আপনার সম্পর্কের মধ্যে বিশ্বাসটা তৈরি হবে এবং ও আপনাকে বিশ্বাস করবে যে না, ও আমাকে সমস্তটাই শেয়ার করে। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যেটা আজকালকার দিনে অনেকেই করতে ভুলে যায়, যার ফলে কিন্তু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। নাম্বার বি, প্রতিক্রিয়া এবং সাড়া। সঙ্গীর অনুভূতি এবং মতামতের প্রতি শ্রদ্ধাশীল হন এবং সেগুলির প্রতি উপযুক্ত প্রতিক্রিয়া দিন।
সঙ্গীর অনুভূতি মতামতের প্রতি শ্রদ্ধাশীল হন। মানে হচ্ছে আপনার মনের মানুষ আপনার কাছে যেই তার মতামত প্রকাশ করছে, ঠিক আছে, সেই মতামতগুলোকে শোনো মন দিয়ে, শুনে সেগুলোকে সম্মানের সাথে গ্রহণ করো। সে কি বলতে চাইছে সেটা বোঝো। তার সে যখন কোনো কিছু প্রস্তাব দিচ্ছে তোমার কাছে, তার মতো করে শোনার চেষ্টা করো, শ্রদ্ধার সাথে শুনবে, ঠিক আছে? সেগুলো উপযুক্ত প্রতিক্রিয়া, এবং সে বলেই যাচ্ছে এবং তুমি যা শুনেই যাচ্ছ বা তুমি ওই কথাগুলো কোনো রকম কোনো কেয়ারই করলে না, এটা না। সে যখন কোনো কিছু কথা তোমাকে বলছে, কোনো কিছু মতামত দিচ্ছে তোমাকে, তোমার রিলেশনশিপের ব্যাপারে হোক বা তোমাদের লাইফের ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে তার প্রতিক্রিয়া তোমাকে দিতে হবে, ঠিক আছে? সে হয়তো বলছে যে আমরা বিয়ের পর, জাস্ট উদাহরণ দিচ্ছি, সে হয়তো বলছে আমরা বিয়ের পর দীঘাতে হানিমুন করতে যাব, তুমি জাস্ট শুনে নিলে কিছু বললে না, এটা যেন না হয়। তুমি হ্যাঁ কিংবা না, বা তোমার যদি কোনো প্রতিক্রিয়া থাকে যে না দীঘা না আমরা পুরী যাব, তো সেরকম ভাবে এই পয়েন্টটাতে আমি বলতে চেয়েছি। এটা নিশ্চিত করে যে আপনি তাকে গুরুত্ব দেন এবং তার কথা শুনছেন। সে এটা যখন তুমি করবে, সে ভাববে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, তার কথা শুনছেন। বোঝা গেল? এরপর আসবো নাম্বার থ্রি, ভুলের প্রতি প্রতিক্রিয়া। এই পয়েন্টটা মন দিয়ে শুনবে। এখানে আমি একটাই কথা বলবো, ক্ষমা এবং সংশোধন। ভুল হলে ক্ষমা প্রার্থনা করুন। যদি কোনো রকম মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, যদি আপনি কোনো রকম কোনো ভুল করে থাকেন, তাহলে সেটা ক্ষমা চেয়ে নিন এবং এটি সংশোধন করার চেষ্টা করুন এবং আপনি বলুন যে এরকম ভুল আর হবে না। যখন আপনি ভুল স্বীকার করেন এবং তা সমাধান করার চেষ্টা করেন, তখন এটি বিশ্বাস পুনঃস্থাপন করে। যখন আপনার দ্বারা কোনো ভুল হয়ে যায় এবং সেটা আপনি মেনে নিলেন এবং সেই ভুলটা আপনি আর করবেন না, সেটা আপনি তাকে বোঝালেন, বললেন, তখন একটি সম্পর্কের বিশ্বাস পুনরায় কিন্তু ফিরে আসে। এরপর আমি আসবো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট নাম্বার ফোর, নির্ভরযোগ্যতা এবং দায়িত্ব। এখানে আমি কথা বলবো প্রতিশ্রুতি পূরণ, ঠিক আছে? আপনি যা বলেন তা সম্পূর্ণ করার চেষ্টা করুন। প্রতিশ্রুতি ভঙ্গ হলে সঠিক সময়ে দুঃখ প্রকাশ করুন এবং ভুল সংশোধন করুন। এখানেও কিন্তু ভুল সংশোধনের কথা বলেছি, তবে একটু আলাদা। আমরা অনেক সময় কি করি, আমাদের মনের মানুষকে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে থাকি যে তোমাকে নিয়ে আমি ওখানে যাব, তোমাকে তোমার সাথে আমি কালকে দেখা করব, তোমাকে আমি এই গিফটটা দেব। কোনো কারণবশত সেটা হয়তো আমরা করতে পারলাম না। আমরা তো আর ভগবান নয় যে যখন যা কথা দেবো সেটা হান্ড্রেড পার্সেন্ট পূরণ করেই ফেলবো। অনেক সময় ভুল হয়ে যেতেই পারে, তা আমাদের ক্ষেত্রেও হয়ে যায়। তখন আপনি সেই ভুলটাকে স্বীকার করুন, আপনি তার সামনে দেখান যে হ্যাঁ, আপনি তার জন্য যেটা করতে চেয়েছিলেন বা আপনি যেটা কথা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটা আপনি করতে পারেননি, তার জন্য আপনি অনুতপ্ত, আপনি দুঃখিত। এবং এটা বোঝান যে ভবিষ্যতে এরকম ভুল আর হয়তো হবে না, বা আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন সেটা তাকে বোঝান। এরপর আসবো আমি নাম্বার ফাইভ এবং আজকের ভিডিওর লাস্ট পয়েন্ট এবং সব থেকে গুরুত্বপূর্ণ, সময় ব্যয় করুন। সম্পর্কের জন্য গুণগত সময় ব্যয় করা গুরুত্বপূর্ণ। একটা সম্পর্কের জন্য যেই চারটে পয়েন্ট যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই গুণগত সময় ব্যয় করাও কিন্তু গুরুত্বপূর্ণ। মনের মানুষকে সঠিক সময় দিতে হবে। সময় না দিলে একটা সম্পর্ক কখনোই টিকবে না। একে অপরের সাথে সময় কাটানো এবং একে অপরের জন্য উপলব্ধ থাকা বিশ্বাস তৈরি করতে সহায়ক করে। আপনি যদি তার সাথে সময় না দেন, তার সাথে কথা ঠিকঠাক সময় না বলেন, তার সাথে দেখা ঠিকঠাক সময় না করেন, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কের বিশ্বাসটা কখনোই তৈরি হবে না। আর একটা সম্পর্কের বিশ্বাস যদি না তৈরি হয়, সেই সম্পর্কটা কখনোই কার্যকরী হতে পারে না। তাই এটাও কিন্তু খুবই জরুরি যে আপনাকে সম্পর্কের মধ্যে সময় দিতে হবে। অতিরিক্ত সময় না হলেও যেই সময়টা পর্যাপ্ত তাকে দেওয়া যেতেই পারে, ঠিক আছে, সেই সময়টা আপনাকে কিন্তু দিতেই হবে। তা আজকের ভিডিও আমি কি কি পয়েন্টের ওপর কথা বললাম, সেই মেন মেন পয়েন্টগুলো আরেকবার আমরা প্রথম থেকে জেনে নেব। নাম্বার ওয়ান বলেছিলাম বিশ্বাস তৈরির প্রথম পদক্ষেপ, সেখানে আমি সততা এবং স্বচ্ছতার কথা বলেছিলাম। নাম্বার দুইয়ে বলেছিলাম খোলামেলা যোগাযোগ, সেখানে আমি দুটো পয়েন্টের কথা বলেছিলাম, নিরন্তর আলোচনা এবং প্রতিক্রিয়া ও সাড়া। নাম্বার থ্রি বলেছিলাম ভুলের প্রতি প্রতিক্রিয়া। চার নম্বর আলোচনা করেছিলাম নির্ভরযোগ্যতা এবং দায়িত্ব, এবং লাস্টে আমরা আলোচনা করেছিলাম সময় ব্যয় করুন। এই পাঁচটা পয়েন্ট যদি আপনি মেনে চলেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস অর্জন হবেই এবং সেটা বজায় থাকবে সারা জীবন।